তুমি বলো স্বার্থপর, আমি বলি আত্মসম্মান। ঘুম থেকে উঠে একটা কিছু না করতে চাইলেও আমার discipline আমাকে বলে যে আমাকে করতে হবে। এখানে আমার মনে হয় কোনো একটা জায়গায় আত্মসম্মানে ঘা লেগেছে এবং প্রত্যেকটা মানুষের সঙ্গে কানেকশন রাখাটা আমার মনে হয় পুরোটাই আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। তোমার কি মনে হয় বাবার শিক্ষা কতটা আলাদা হয় মায়ের শিক্ষা থেকে? এই শিক্ষাগুলো ইন্ডিভিজুয়ালি কতটা ইম্পর্টেন্ট? বাবার শিক্ষা, মায়ের শিক্ষা, একটা সময় পর্যন্ত আমার বাবার জায়গায় ভীষণ কড়া এবং বাবা কখনো স্ট্রিক্ট ছিলেন না। একটা কথা আছে ডিসিপ্লিনারিয়ান, আমার বাবা না ভীষণ discipline টা ভালোবাসেন এবং সেই discipline টা আমিও খুব ভালোবাসি, কারণ আমার মনে হয় discipline টাই অনেকটা মানে সাহায্য করে আমাদের। ঘুম থেকে উঠে একটা কিছু না করতে চাইলেও আমার discipline আমাকে বলে যে আমাকে করতে হবে। আমার কোনো একটা সময় হয়তো শরীরটা ভাল লাগছে না, আমার জিম যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমার discipline আমাকে বলে আমাকে জিম যেতেই হবে। অনেক অনেক খাবারের মাঝখানে আমার খুব ইচ্ছে করছে অনেকগুলো খাবার খেতে, কিন্তু আমার discipline বলে যে না, বেশি খাবার খেলে হবে না, কারণ এটা আমার কাজের ক্ষেত্রে একটা জায়গায় আমার discipline, আমার একটা কমিটমেন্ট আছে। তো তাই জন্য সেই জায়গাগুলো অনেক কিছু আমি মা বাবার একসঙ্গে এটা আলাদা করে বলাটা খুব কঠিন। বাবার কাছ থেকে কী শিক্ষা পেয়েছি, মায়ের কাছ থেকে কী শিক্ষা পেয়েছি, দুজনের কাছ থেকেই অদ্ভুত সুন্দর শিক্ষা পেয়েছি এটুকুন জানি। বাবা আমার জীবনটা আমার মনে হয় সবথেকে ক্লিয়ারভাবে ছোট বয়স থেকেই দেখিয়েছেন যে এটা তোমার জীবন, এগুলো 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 আছে, এগুলো এবার তোমার পথ, তুমি যেগুলো চুজ করবে সেটাই তোমাকে ডিফাইন করবে। তো সেই জিনিসগুলো, সেই শিক্ষার জায়গাটা ভীষণ ক্লিয়ারলি বাবা আমাকে মানে বুঝিয়ে দিয়েছেন এবং যতই কাজের মধ্যে ব্যস্ত থাকুন না কেন, কিন্তু সবসময় উনি ফিরে এসে একটা সময় পরিবারের সঙ্গে কাটাতেন। তো সেই মানে because he such a family man, তো তাই জন্য অনেক কিছু শিখেছি যেগুলো মানে প্রাইসলেস, যেই মানে ভগবান করুন যেন যে শিক্ষাটা আমি পেয়ে বড় হয়েছি সেইটা যেন আমি আমার ছেলেমেয়েদের মধ্যে দিতে পারি, সেটাই আমি চাই। আমার মায়ের কাছ থেকে আমার যেটা সবথেকে আলাদা করে সবসময় আমি জানি, তো সেটা হচ্ছে আমি যতই কাজে ব্যস্ত থাকি না কেন, যেহেতু আমার একটা বিশাল বড় যৌথ পরিবার, আমার মা সবসময় মনে করাতে থাকেন যে এই অমুকের জন্মদিন তুই উইশ কর, এই তোর জেঠিমার কিন্তু একটু শরীর খারাপ হয়েছে, তুই ফোন করে জিজ্ঞেস কর কেমন আছে, এই যে জেঠু সেদিন পড়ে গেছিলেন তুই খবর নে কেমন আছে, এই বাড়ির হয়তো কোনো কাকিমা জেঠিমা কারোর একটা হয়তো গৃহপ্রবেশ, সেই গৃহপ্রবেশ কেমন কাটছে, সরি আমি যেতে পারলাম না আমার কাজের মধ্যে, তো সেই সব জিনিসগুলো তাদের শুভেচ্ছা দেওয়া, এই প্রত্যেকটা জিনিস মা আমাকে সবসময়, সেটা আমি যতই কাজের মধ্যে থাকি না কেন, হয়তো আমি শুটিংয়ের মধ্যে আছি, একটা কিছু মুখস্থ করছি, তখন বলছে যে এই শোন না, তোর জন্য আমি শুক্তুনি পাঠাচ্ছি, এই শুক্তুনি পাঠাচ্ছি। আমি বললাম যে ঠিক আছে মা, আমি পরে কথা বলছি সেটা নিয়ে। কিন্তু মা বলছে এই শোন, শুক্তুনিটা রানের পছন্দ হবে, সেই জিনিসগুলো। তো আমার মনে হয় পুরো কানেকশন উইথ the family, পুরো জিনিসটা একটা পুরো আমাদের বিশাল শাখা প্রশাখা আমাদের ফ্যামিলির, এবং প্রত্যেকটা মানুষের সঙ্গে কানেকশন রাখাটা আমার মনে হয় পুরোটাই আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি, এবং তার জন্যই আমি আমার মতন করে আমি কানেকশন রাখতে পেরেছি সবাইকার সঙ্গে এতটা ব্যস্ততার মধ্যে। তো এটা শুধু ছোট ছোট কয়েকটা কথা এখন খেয়াল হলো বলে আমি বলছি, কিন্তু তাছাড়া অনেক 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 প্রাইসলেস আমি শিক্ষা পেয়েছি মা বাবার কাছ থেকে, সেগুলো এক একটা করে বলাটা খুবই কঠিন। আলাদা। And the last point is Sharthopor film নিয়ে তুমি কতটা আশাবাদী? এই ছবিটা আমার কাছে ভীষণ স্পেশাল এই জন্য, কারণ দেখো প্রত্যেকটা ছবি আমার কাছে ভীষণ স্পেশাল, বিভিন্ন কারণে স্পেশাল, কিন্তু এই ছবিটা সব থেকে বেশি স্পেশাল এই জন্য কারণ এটা I am very fortunate, এমন একটা সিনেমা, এমন একটা স্ক্রিপ্টের আমি পার্ট হতে পেরেছি, এমন একটা গল্পের আমি অংশ হতে পেরেছি, যেই গল্পের মাধ্যমে আমি অনেক অনেক মানুষকে একটা ইম্পর্ট্যান্ট সোশ্যাল মেসেজ দিতে পারবো। দেখো আমাদের সিনেমা মানে হচ্ছে আমরা থেরাপি হিসেবেই জানি, সিনেমা মানে হচ্ছে মানুষের হঠাৎ করে মন ভালো করে দেয়। একটা সিনেমা হলে ঢুকলে তাদের নিজেদের সমস্যার গল্পগুলো বা সমস্যার কথা, সেখানে পার্সোনাল লাইফ হোক বা ওয়ার্ক ওরিয়েন্টেড হোক, সেই সব জিনিস কিন্তু মানুষ ভুলে যায় ওই সময়টার মধ্যে। কিন্তু এই ছবিটা এমন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের cinema has got the magic of spreading something that we really want. সেটা হচ্ছে আমাদের ধরো একটা বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য সিনেমার থেকে ভালো আমার মনে হয় না কোনো মিডিয়াম হতে পারে, যেটা বাকি মানুষকে হয়তো আসুন বসুন আমি আপনাকে কিছু বলবো, সেগুলো হয়তো অনেক পার্সোনাল লেভেলে হতে পারে, কিন্তু সিনেমা যখন হয় তখন সিনেমার মাধ্যমে কিন্তু আমরা অনেক অনেক কথা বলে দিতে পারি অনেক অনেক মানুষকে। তো সেটাই হচ্ছে that is the magic of cinema. এবং এই সিনেমায় যেটা আমি বললাম একটা সোশ্যাল মেসেজ, যেটা হচ্ছে যে সূক্ষ্ম সূক্ষ্ম আবেগ বা সূক্ষ্ম সূক্ষ্ম মুহূর্ত যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে থাকে, যেগুলো হয়তো আমাদের অনেক অনেক ব্যস্ততার মধ্যে আমরা ভুলে যাই, বা মানে ভুলে যাই বলতে হয়তো অনেক সময় আমরা ভুলেও যাই, অনেক সময় আমরা দেখেও দেখতে পারি না অনেক কিছু জিনিস, যেগুলো হচ্ছে যে হয়তো আমি এক্সাম্পল দিচ্ছি, মায়ের খুব খিদে পেয়েছে, মা খিদে পেয়েছে, কিন্তু সেই মায়ের খিদেটা বা কাকিমার খিদেটা বা বৌদির খিদেগুলো কিন্তু আমরা দেখতে পাই না। সবসময় বাকিদের কথাগুলো ভাবতে ভাবতে এমন হয়ে যায় যে সবাইকার ভালো মানে ভালো রাখতে রাখতে তারা নিজেরাই কোথাও একটা ওই কি বলবো যে ক্যান্ডেলের মতন জ্বলতে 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 সবাইকে শুধু তাদের রশ্মিটা দিয়ে যাচ্ছে, তাদের রশ্মিটা দিয়ে যাচ্ছে, কিন্তু নিজে বার্ন আউট করে যাচ্ছে। তো সেরকম একটা ব্যাপার কিন্তু আমার মনে হয় সব মহিলাদের মধ্যেই আছে, যারা বাড়িতে তারা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছেন, দৈনন্দিন জীবনে তাদের মতন করে ভালোবাসা দিয়েই যাচ্ছেন সবাইকে, কিন্তু পাওয়ার জায়গাটা ভীষণ লিমিটেড। কারণ সবাই মনে করছে এটাই তো তাদের, এটাই তো তারা করবে, বাকিদের সবাইকে খাবারটা পরিবেশন করে দেবে, বাকিদের সবাইকার ব্যাপারে ভাববে, তাদের নিজেদের ঘুমের ব্যাপারে ভাববে না, নিজেদের খিদের ব্যাপারে ভাববে না, তাদের নিজেদের ভালো থাকার ব্যাপারটা ভাববে না, কিন্তু অন্যদের ভালো রাখার ব্যাপারটাই ভাববে। এটাই কিন্তু আমরা দেখতে দেখতে অভ্যস্ত। এটাই হচ্ছে সবথেকে যন্ত্রণা দেওয়ার একটা জিনিস, যেটা আমার মনে হয় এখন it's high time, আর কিছু নয়, যেটা আমরা হয়তো দেখে দেখে আমরা টেকেন ফর গ্রান্টেড করে ফেলেছি, সেগুলোকে আমার মনে হয় সেই জায়গাগুলোকে কন্টিনিউয়াসলি thank you দেওয়াটা দরকার আমাদের মধ্যে থেকে। এবং সেই জায়গা থেকে এটাও বলা দরকার হচ্ছে, বিকেল এখন এবার দুপুর থেকে বিকেল হতে চলেছে, এবার তুমি খেতে বসো, বাকি সবাই নিজেদের মতো করে খেয়ে নেবে যখন খাবার থাকবে, বা তোমাকে ভীষণ ক্লান্ত লাগছে তুমি একটু শুয়ে পড়ো। এই জিনিসগুলো বলতেও একজনকে বলতে হবে হয়তো, কারণ তা নাহলে তারা নিজেদেরকে আর ভাবতে পারছে না, তাদের নিজেদের কথাগুলো ভাবতে পারছে না। স্বার্থপর ভাই বোনদের সম্পর্কের নিয়ে কথা, কিন্তু এটা শুধু সম্পর্ক নিয়েই আপনারা ভাবতে পারেন, শুধু ভাই বোন কেন, সম্পর্ক যেখানে হয়তো একটা জায়গায় যেখানে স্বার্থপর, প্রথমেই আমরা বলে রেখেছিলাম, প্রথমেই আমার মনে আছে স্বার্থপর যখন আমরা ট্রেলারটা রিলিজ করি তখনই তুমি বলো স্বার্থপর, আমি বলি আত্মসম্মান। তো এখানে আমার মনে হয় কোনো একটা জায়গায় আত্মসম্মানে ঘা লেগেছে, এবং সেই কারণেই হয়তো এই গল্পটা একটা গল্প যেটা অনেক মানুষকে বিভিন্নভাবে ভাবাবে, এবং হয়তো 100 জনের মধ্যে যদি কয়েকজনও ভাবে, কীভাবে সেটা হয়তো সিনেমা দেখার পরে বুঝতে পারবেন। কিন্তু এই যে সম্পর্কের সূক্ষ্মতা, সম্পর্কের জটিলতা এবং পুরো যে সততা, যে আবেগ, এই পুরো জিনিসটা নিয়েই হচ্ছে আমাদের ছবি স্বার্থপর। তাই জন্য আমার কাছে আনডাউটেডলি মোস্ট স্পেশাল একটা ছবি, যেটার মাধ্যমে হয়তো আমি একটা কথা অনেক অনেক মানুষের কাছে ছড়িয়ে দিতে পারবো। তাই জন্য এই ছবিটা এখনও পর্যন্ত will always remain my most favourite film Swarthapar. আসছে 21শে অক্টোবর, আপনারা সপরিবারে গিয়ে প্লিজ দেখে আসুন ছবিটা। ছবিটা নিশ্চয়ই আপনাদের অনেক রকমভাবে ভাবাবে। যদি ভাবায় আমাদের প্লিজ একটু জানাবেন কেমন লেগেছে, কি কি ভাবিয়েছে আপনাদের। নিজেদেরই হয়তো নিজেদের মনে একটা কোনো জায়গায় দৃষ্টিভঙ্গি হয়তো চেঞ্জ করতে একটু সুবিধা হবে। আশা করছি ছবিটা ভালো লাগবে আপনাদের। আমরা ছবিটা করে খুব খুবই আনন্দ পেয়েছি। ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন, অন্তত কাছের মানুষদের। Thank you. দেখা হবে থিয়েটারে।
মাখবো গায়ে সোনা।